সবজির ভিতরে এক নম্বর সবজি হলো ভেন্ডির আবাদ। যে ভেন্ডি আপনি যদি 10 কাঠা মাটি করেন, তা আপনাকে প্রতিদিন টাকা দেওয়ার ক্ষমতা রাখে একমাত্র ভেন্ডিতে, যা আপনি একদিন পর পর 10 টাকা করে হলেও আপনার ঘরে এই ভেন্ডি ঢুকাবে, যা আর অন্য কোনো ফসলে পারে না। আপনি যদি এই ভেন্ডি একদিন না তুলেন, দ্বিতীয় দিন এই ভেন্ডি তোলার উপযোগী থাকে না, সে বড় হয়ে যায়, তাকে ফেলে দিতে হয়, বাজারে গেলে নেয় না। কেজি 10 টাকা থাক, তাও এই ভেন্ডিতে লাভ আছে, লস নাই। যে ভেন্ডি আপনি একবার যদি রোপণ করেন, 12 মাস রাখতে পারবেন। আপনাকে কখনো বলবে না যে আমি পারবো না, আপনি পারলেই হবে। জাত বিভিন্ন রকমের আছে। এই জাতটার নাম হলো উইনার। এক ভেন্ডির ভিতরে 18 রকমের উপাদান আছে। আপনার শরীর ম্যাচ ম্যাচ করছে, ভালো লাগছে না, আপনি চার থেকে পাঁচটা এই সাইজের ভেন্ডি খান, ইনশাল্লাহ আপনি সুস্থতা লাভ করবেন। আপনার ভিতরে আলিশ বলে কোনো জিনিস থাকবে না। ভেন্ডি একটা এমন ফসল, তাকে রান্না করে খাওয়া যা, আবার এমনিও খাওয়া যা। অবশ্যই ভিডিওটা আমার আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। যারা ভেন্ডি করবে, সামনে ভেন্ডির সিজন আসছে, তাদের যেন উপকার হয়। আপনাদের একটি শেয়ারের মাধ্যমে অনেক ভাইদের উপকার হবে ইনশাআল্লাহ।